দেশটারে নষ্ট করলো এই কি শালার কাপল ব্লগার যেগুলো আছে, এগুলার কারণে দেশটা নষ্ট হইলো। এক নাম্বারে নষ্ট করছে এই কাপল ব্লগার যারা আছে, এরা দেশটারে নষ্ট করে দিছে। দ্বিতীয় নাম্বার কিছু হাঙ্গা ইউটিউবার আছে, বাটপার কিছু ইউটিউবার আছে, ফালতু ইউটিউবার। এগুলা কি করে, বিভিন্ন জায়গা থেকে গরিব গরিব জঙ্গল থেকে কতটি ছেড়ে আনে, আইনা এরে ক্যামেরার সামনে ধরে কো, সেরে কো, "আমার বিয়া হইছে না, একটা বালা জামাই পাইলে বিয়া হইতাম, বিয়া বইতাম।" হইনি কোথাকার। এই ফালতু ইউটিউবারগুলোর কারণে না দেশটা নষ্ট হইতেছে। হইনির মতন কোনো কাম তো পা না, কিছু তো কইবার পা না ইউটিউবে, কিছু কাম টাম করা পা না, আইনা আইনা কতটি বেপর্দা নষ্ট কতটি ছেড়ে নাই না এরা ক্যামেরার সামনে ধইরা প্রতিবেদন করে। অমুকের বিয়া হইছে না, মা নাই, বাপ নাই, জামাই নাই, হইনি সুদারা, হইনির বাচ্চারা তোরা দেশটারে একবার শেষ করিলে কাপল ব্লগার।